বাবা রে, এ ভাই ভিডিও করছো কেন?
ভিডিও করবো না নাকি?
ভিডিও করবে।
ওরকম নাকি ডুম নেশাই গইরাই পারে খুলেছে আবার।
তোরা কে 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 ছিল নাম বল। নাম বলতে হবে, নাম বলতে হবে,
বল কে কে ছিলি? তুই একলা তো গরু আনতে পারবি না।
নাম বলতে হবে। নাম বল, তুই নাম বল।
বল না, তোর কে কজন ছিলি বল?
কজন ছিলি সেটা বল, নাম বল। না তো
একলা আনিনি গরু, ছিল লোক ছিল। একা আনতে পারবে না গরু, গরু একা আনতে পারবে না।
কয়েকদিন আগে তুই এই গরুকে চুরি করবি এখানে।
সব এদের কাজ।
তা তুই বলছো না কি করছিস? তুই কি চোর? ড্রাইভারটা সমেত চুরি করেছে কে? 10 দিন 15 দিন আগে বিয়ের উপলক্ষে।
আগে বল, বল শিগগির বল তুই।
বিয়ে উপলক্ষে কদিন আগে, আর 10 দিন আগে আমি
চুরি করবে এখানে।
সে জায়গায় ফোন কর।
হ্যাঁ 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 হ্যাঁ,
সে জায়গায় ফোন কর, করবে এই পাশে। হ্যাঁ,
চোর এসে গেছে।
নাম বল, কে কে ছিলি নাম বলবি তো।
নাম বল।
তুই তো এতক্ষণ এদের নাম্বার দিলি যে আমি
এর বাঁধ দিয়ে হবে, তার আবার ঠিক হবে।
একাই ছিল ওই
রাগটা কিছু হবে?
রাগারাগি গুবলেট আমার ওই সাইকেল নেছে বলে আমি রাগারাগি।
গুবলেট যদি সাইকেল নেয় তুই
করেছে, তুই বানা আমাদের জিনিস হাত দিচ্ছিস না।
তুই আমার গরু হাত দিবি কেন?
হ্যাঁ, গুবলেট যদি সাইকেল নেয় তো তুই
তার আগে আগে গরু হাত দিয়ে আসতো বাড়ি।
তুই আমাদের পাশে যাবে ছেলে, তুই ওখানে বলছিলি, আমি তো কিছু বলিনি কেন?
আমি তো তোমাকে জিজ্ঞেস করলাম তো, আমি তোমাকে আমি তোমার জিজ্ঞেস করলাম।
তোর কি বলেছিস? চলে যা, মরে যাবি।
তুমি একবার ওইরকম কথা বলোনি কাকা।
কি বললে?
আমি কাকা জিজ্ঞেস করেছি,
কাকা বলেছে যে আমার গরুটা এখানে ভালো লাগে, তুমি নিয়ে দিচ্ছি। এই কথা বলেছে?
চুরি করে বলতে হয়, চুরি করিনি।
নিয়ে এসেছে, চুরি করিনি,
নিয়ে এসেছে।
কাকা বলেছে যে আমার গরু
তোমার কাছে আমি জিজ্ঞেস করে আমি এখানে
এ তোর বাড়ি যাবো চ, তোর বাড়ির লোকের ফোন কর, ডাক ডাক, বাড়ির লোকের ডাক। কি দেখতি বাড়ির লোকের ডাক, বুঝতে পারবে একদম।
মেম্বাররা ওর বাপের মোহাম্মদ তো বাপের নাম হাড়ামারি বাড়ি তো, তোর মেয়েরা ধুলে দিতে বলে।
আর গাঁধি বাড়ি বলেছে কত দূর? হ্যাঁ, না না, আগে গাঁধি বলেছে, তাহলে ও কত মিথ্যে কথা বলে।
কে কে ছিলি
নাম বল। হ্যাঁ, কে কে ছিলি নাম
কত মিথ্যে বাদী।
আমি একা ছিলাম রে বাবা, একা ছিলাম।
এই, আর এই গরুটা কে চুরি করেছে? এই, এখানে এটা ধরা গেছে।
আগে এখানে গরু নিয়ে আসতো।
আমার সাথে তোর কোনো রাগ আছে?
তারপরে আগে কেন
আমার গরু তুই চুরি করলি?
তারপর তো বাইক আছে।
এটাই আমার অন্যায় হয়েছে, আমি এটাই তো বলছি, এটাই আমার অন্যায় হয়েছে।
চুরি করার সময় বলে আসবে অন্যায় হয়ে গেছে।
এটাই আমার অন্যায় হয়েছে, আমি তো বলছি আমার এটাই।
তোর মা গুবলেটে পা জড়িয়ে ধরে বলে গুবলেট তো ছেড়ে দিয়েছে। তোর মা নিজে পা জড়িয়ে ধরে বলে, বলে দাদা আমার পা জড়িয়ে ধরেছে আমি।
বাবা রে,
এইবার লেগেছে।
এইবার লেগেছে তো।
তার পুলিশই মারবে কিরম লাগবে? এ তো তুই পুলিশই মারতে তখন খাসনি, এবার থানায় এনে যাবে তো যা মারবে, আর 5 টাকা দেবে এক্ষুনি ক্যাম্পে মেরে ফেলতে হবে। তুই
তুই চুরি করে বলছিস আমি গরু ওখানে চুরি করিনি? তুই চুরি করে তো এখানে নিয়েছিস গরুটা। আমার তর্ক করছিস।
করলুম তুমি।
এক ইঞ্চি তোর মাথা ফেটে দেবো রে। এখানে চ, তুই চ। চুরি করে বানা বড় এ।